বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের জন্য যে বিষয় নিয়ে আলোচনা করছি, আর কিছুদিন পরেই রয়েছে madhyamik এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। শেষ পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি তাতে করে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এপ্রিল মাসের শেষ সপ্তাহে বা তারপরে অর্থাৎ মে মাসের ফার্স্ট উইকের দিকে আগেই বেরিয়ে যেতে পারে এবং তারপর কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। এবং মাধ্যমিকের রেজাল্ট সম্পর্কে আমরা যতটুকু তথ্য পেয়েছি সেটা হচ্ছে মে মাসের স্বাভাবিকভাবে সেকেন্ড উইক বা ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু মে মাসের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। অর্থাৎ লাস্ট মিনিটস যে আমরা তথ্য পেয়েছি তাতে করে প্রথমে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে এবং তারপরে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। এটা হলো মূল কথা। এবং তোমাদের এটাও বলেছিলাম যে এবছরের রেজাল্ট কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। বিশেষ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে যদি বলতে হয় যে উচ্চ মাধ্যমিকের এবারের প্রশ্ন যেমন সহজ এসেছিল, নম্বরও তেমন ভালো উঠেছে, কিন্তু তুলনামূলকভাবে মাধ্যমিকের ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায় তাহলে প্রশ্ন কাঠামো কিন্তু খুব একটা সহজ ছিল না। কারণ ছেলে মেয়ে কিছু কিছু পরীক্ষা খুবই ভালো দিয়েছে, কিন্তু কিছু কিছু পরীক্ষার উত্তর দিতে গিয়ে কিন্তু যথেষ্ট হিমশিম খেয়েছে। এখন একটা বড় প্রশ্ন ছিল যে প্রত্যেক বছরই কিছু না কিছু নম্বর গ্রেস দেয়, বিশেষ করে যারা দুর্বল প্রকৃতির ছাত্র রয়েছে তাদেরকে একটা pass mark বানিয়ে দেওয়ার জন্য। তো এবছর grace mark লাস্ট পর্যন্ত বা শেষ মুহূর্তে কি পরিমাণে ধার্য হয়েছে বা কোনো রকম চেঞ্জ করা হয়েছে কিনা বা চেঞ্জ করা হলেও সেটার পরিমাণটা কত। দেখো, তোমাদের স্পষ্ট বলে রাখি, এই বিষয়টা বলতে গেলে প্রথমে আমাদের একদম একটা বেসিক আইডিয়া জানার দরকার যে মাধ্যমিকের ক্ষেত্রে pass mark হচ্ছে 25 এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে pass mark 30। এবং সেক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিকে থিওরিতে আলাদাভাবে পাস করতে হয় এবং প্রজেক্টে আলাদাভাবে পাস করতে হয়। আর মাধ্যমিকের ক্ষেত্রে একই ব্যাপার, টোটাল তোমাকে যদি 25 মার্ক হয় তাহলেই পাস করতে হয়। অর্থাৎ টোটাল তোমাকে মাধ্যমিকের ক্ষেত্রে প্রজেক্ট এবং রিটেন 90 এই দুটোর মধ্যে মিলিয়ে তোমাকে কিন্তু পেতে হবে 25 মার্ক। এবার মূল যে বিষয়টা সেটা কিন্তু তোমাকে বোঝার দরকার আছে, সেটা হচ্ছে প্রজেক্ট এবং থিওরি দুটো মিলিয়ে যদি তোমরা মোটামুটি 20 মার্কস পাও মাধ্যমিকের ক্ষেত্রে, আমি বলে দিচ্ছি, তাহলে মনে করো তোমরা পাস হয়ে যাবে, সেক্ষেত্রে বাধা তোমাদের থাকবে না। অর্থাৎ এক্ষেত্রে যদি আমরা দেখি প্রায় মাধ্যমিকের ক্ষেত্রে 5 মার্কস পর্যন্ত গ্রেস কিন্তু দেওয়া হতে পারে। কি বললাম বোঝা গেল? এবার আমি তোমাদের একটা কথা বলে রাখি, কেউ ধরো মনে করো প্রজেক্ট মার্ক জমা দিয়েছো, মাধ্যমিকের ক্ষেত্রে বলছি, কেউ ধরো প্রজেক্ট মার্ক জমা দিয়েছো এবং প্রজেক্টে তোমাকে 8 মার্ক দিয়েছে, তাহলে তোমাকে থিওরিতে ন্যূনতম কিন্তু 12 মার্ক পেতে হবে। কেউ যদি প্রজেক্টে 10 মার্ক পায় তাহলে কিন্তু থিওরিতে ন্যূনতম তোমাকে 10 মার্ক পেতেই হবে, না হলে কিন্তু পাশের কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ প্রজেক্ট এবং থিওরি দুটো মিলিয়ে যদি তুমি ন্যূনতম মাধ্যমিকের ক্ষেত্রে 20 মার্ক পাও তাহলে তুমি অনেকটা নিশ্চিত থাকতে পারো এবং আশা রাখছি যে তুমি pass mark পেয়ে বেরিয়ে যাবে। এবার আসি উচ্চ মাধ্যমিকের কথায়। উচ্চ মাধ্যমিকের স্বাভাবিক নিয়মে যদি আমরা দেখতে যাই তাহলে থিওরির ক্ষেত্রে যে সাবজেক্টগুলোতে 80 মার্কে পাস, স্বাভাবিকভাবে সেই সাবজেক্টগুলোতে 80-র মধ্যে আমাকে 24 মার্ক পেতে হয়। তোমাদের পরিষ্কার বলে রাখি, 24 না, তোমরা যদি 80-র মধ্যে মোটামুটি সব মিলিয়ে 20 মার্ক পেতে পারো তাহলে 4 মার্ক তোমরা রিল্যাক্স রাখতে পারো যে এদিক ওদিক বা grace mark হয়ে তোমরা পাস আউট হয়ে বেরিয়ে যাবে, তোমাদের আটকানোর সম্ভাবনা থাকছে খুবই কম, এটুকু বা থাকবে না, এটুকুই বলে দিলাম।
তো যাই হোক, এই ক্ষেত্রে অর্থাৎ তোমাদের সেক্ষেত্রে 4 মার্ক। আর ওদিকে প্রজেক্টের নম্বর ধরলাম না, কারণ প্রজেক্টে ফেল সচরাচর কাউকে করতে দেখা যায় না, বেশিরভাগ ক্ষেত্রেই প্রজেক্টে কিন্তু পাস নম্বর হয়ে যায় এবং প্রজেক্টে ভালোভাবে উত্তীর্ণ হয়। তাহলে যেটা মূল যে বিষয় হলো সেটা হলো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 4 নম্বর এবং মাধ্যমিকের ক্ষেত্রে 5 নম্বর। অর্থাৎ মাধ্যমিকে মোট প্রজেক্ট এবং থিওরি মিলিয়ে প্রত্যেক সাবজেক্টে কিন্তু ন্যূনতম 20 করে পেতে হবে। অনেকের একটা প্রশ্ন ছিল যে স্যার প্রজেক্ট যদি আমার কি স্যার তিনটে সাবজেক্টে আমার একটু সমস্যা হচ্ছে, আমাকে কি স্যার তিনটে সাবজেক্টেই গ্রেস দেবে? তিনটে কেন, প্রয়োজনে 7টা সাবজেক্টেও গ্রেস দেয়, সেরকমও নজির বা সেরকমও মার্কশিট আমরা দেখেছি যেখানে 7টা সাবজেক্টেই কিন্তু গ্রেস মার্ক পেয়েছে। তো যাই হোক, মূল যে কথা সেটা হচ্ছে যে তোমাদের প্রজেক্টের মার্কের উপরে ডিপেন্ড করে কিন্তু মেইন মার্কসটাই তোমাদের বসবে, কারণ স্কুল থেকে তোমাদের যে নম্বর পাঠিয়েছে সেই নম্বরের কিন্তু পরিবর্তন ঘটাবে না পর্ষদ। পর্ষদ এর হাতে যে খাতা আছে, অর্থাৎ যে খাতাতে তুমি পরীক্ষা দিয়েছো সেই খাতাতে যদি grace mark 2, 3 বা 4 বা 5 মার্ক দিয়ে যদি তোমাকে পাশ করানো যেতে পারে, তাহলেই তুমি দেখবে pass mark হয়ে গেছে। অর্থাৎ এই যে ক্ষেত্র আমরা পেলাম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছি মাধ্যমিকের ক্ষেত্রে কেউ যদি প্রজেক্টে 10 করে পায় তাহলে কিন্তু থিওরিতে সে প্রজেক্টে যদি 10 করে তাকে দেওয়া হয় এবং থিওরিতে সে যদি 10 করেও পায় তাহলেও কিন্তু সে পাস আউট হয়ে যাবে। আবার উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে প্রজেক্টের কোনো ব্যাপারই নেই, তাকে কিন্তু থিওরিতে 20 পেতেই হবে। 20 না পেলে কিন্তু তাকে পাশ করানোটা যথেষ্ট রিস্কি ব্যাপার, কারণ 24 মার্কে পাস, সেক্ষেত্রে 4 মার্ক পর্যন্ত গ্রেস তোমাকে দিয়ে 24 করা যেতে পারে যদি 80-র মধ্যে হয়। আর যাদের 70-এর মধ্যে থিওরি পরীক্ষা হয়েছে উচ্চ মাধ্যমিকে তাদের 21 মার্কে পাস, সেক্ষেত্রে তাদের ন্যূনতম 16 বা 17 মার্ক কিন্তু পেতে হবে, তা না হলে কিন্তু সেক্ষেত্রে pass mark ওঠানোর সম্ভাবনাটা খুবই কমে যাচ্ছে। তাহলে এই হলো গ্রেস মার্কের সিস্টেম। বা লাস্ট মুহূর্তে আমাদের আর কিছুদিন বাদেই রেজাল্ট বেরোবে। রেজাল্ট বেরোনোর আগে যে তথ্যটা আমাদের কাছে উঠে এসেছে সেক্ষেত্রে আমরা এই পর্যন্ত জানতে পেরেছি যে 3, 4, 5 মোটামুটি দেখা হয়েছে। দেখা যাচ্ছে যে কোনো একটা ছাত্র সব সাবজেক্টেই পাস আউট হয়ে গেছে, কোনো একটা সাবজেক্টে কোনো একটু কারণে আটকে গেছে, বা একটা সাবজেক্টে 6 মার্ক দিলেও সে পাস আউট হয়ে যাচ্ছে। তখন সেটা ভাবনা বিবেচনা করা হতে পারে যে না, একটা সাবজেক্টে সব সাবজেক্টে পাস হয়ে গেছে, একটা সাবজেক্টে 6-এর জন্য আটকে আছে, দেখা যাক তাকে বের করে দেওয়া যায় কিনা, এ বিষয়টা নিয়েও ভাবছে। অর্থাৎ একদম তোমাদের যদি সহজ কথায় বলতে চাই বা সহজে যদি বলতে চাই তাহলে একটা কথা মাথায় রেখো, পর্ষদ বলো বা স্কুলের টিচার যারা খাতা দেখেছেন বা যারা মার্কস এন্ট্রি করেছেন, প্রত্যেকের ক্ষেত্রে একটাই যে বিষয় সেটা হচ্ছে যে সবসময় ভাবনা বিবেচনা করা হচ্ছে যে কোনোভাবে যাতে তোমাকে পাস আউট করে দেওয়া যায়। ফেল করানোর টার্গেট টোটালি কারো কোনো ক্ষেত্রে নেই। অর্থাৎ খাতা দেখা, নম্বর ফেলানো, নম্বর দেওয়া প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ছাত্রদের দিকেই বা ছাত্রদের ওপরেই কিন্তু বেশি পরিমাণে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং যাতে তাদের যাতে নম্বর কম না হয় সেই দিকে দেখা হচ্ছে। সেটা বলো মাধ্যমিকের ক্ষেত্রে বলো বা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বলো, উভয় ক্ষেত্রেই কিন্তু একই নিয়ম প্রযোজ্য হচ্ছে। এবং এক্ষেত্রে তোমরা নিশ্চিত থাকতে পারো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে যেমন পরীক্ষা দিয়েছো সে সেই অনুপাতে নম্বর পাবে, তার থেকে বেশি নম্বর পাবে। অর্থাৎ কেউ তুমি ধরো পরীক্ষা দিয়ে ভেবেছো যে আমার সব মিলে এই সাবজেক্টে 35 হতে পারে। তুমি দেখবে একদম রিয়েল নম্বর যদি তুমি ক্যালকুলেশন করো, কারণ তুমি পরীক্ষা দিয়েছো, তুমি তো জানবে যে তুমি কেমন পরীক্ষা দিয়েছিলে। তোমার যদি রিয়েল নাম্বার 35 হয়, এটুকু গ্যারান্টি বা নিশ্চিত থাকতে পারো তুমি সেখানে 35 পাচ্ছ না, তুমি মোটামুটি 3 থেকে 4 বা 5 মার্ক তুমি বেশি পাবে। কারণ খাতা দেখার যে অভিজ্ঞতা বা খাতা দেখার যে হিস্ট্রি আমরা দেখেছি, তাতে করে কিন্তু আমরা এটা একদম স্পষ্ট পেয়েছি যে নম্বর স্বাভাবিকভাবে আগের যে ট্রেন্ড ছিল নম্বর দেওয়া, সেই ট্রেন্ড থেকে অনেকটাই বেরিয়ে এসে নম্বর কিন্তু যথেষ্ট পরিমাণে দিয়েছেন যে শিক্ষকেরা খাতা দেখেছেন, শুধু মাধ্যমিক নয় উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই কিন্তু। তো এক্ষেত্রে স্বাভাবিকভাবে আশা করছি যে রেজাল্ট আমাদের অনেকেরই ভালো হবে এবং যা আশা করেছি তার থেকে অনেক অনেক বেটার রেজাল্ট হবে। এবং grace mark সম্পর্কে তো বললাম। তো আরও কারো কোনো কোশ্চেন যদি জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।